Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজ আমি গ্রাম বাংলার একটি জনপ্রিয় পিঠা বানাবো। এই পিঠাটিকে আমরা আনদোসা পিঠা বা ভাজা পিঠা বলে থাকি। এই পিঠাটি খুবই সুস্বাদু হয়। পিঠাটি বানানো খুবই সহজ। প্রথমে একটি বাটিতে এক কাপ সুজি নিয়ে নিব। এখন তরল দুধ এক কাপ দিব। প্রয়োজনে একটু বেশিও দিতে পারেন। আমি এখানে অল্প পানি অ্যাড করেছি। এখন এর মধ্যে চিনি দিব রুচি অনুযায়ী। এবার উপকরণটি মিশিয়ে নিব। এখন এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি এক চিমটি লবণ দিয়েছি আর বেকিং পাউডার দিতে হবে হাফ চামচ। এখন সব একসাথে মিশিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটি বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না, ঠিক এরকম হবে। এখন ব্যাটারটিকে ঢেকে ত্রিশ মিনিট রেখে দিতে হবে। এতে ব্যাটারটা একটু ফার্মেন্ট হবে, পিঠা ভালো ফুলবে। এবার একটি কড়াইয়ে তেল গরম করে নিব। ব্যাটার থেকে একটা বড় চামচ নিয়ে গরম তেলে ঢালবো। নিজে নিজে গোল হবে। দেখুন পিঠাটি কিভাবে একা একা ফুলে উঠল। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিব। দুই পিঠ বাদামি হলে তুলে নিতে হবে। এই পিঠাটি অল্প আঁচে ভাজতে হয়, না হলে পুড়ে যেতে পারে। এভাবে সব পিঠাগুলো ভেজে নিব। দেখুন কিভাবে ফুলে উঠল। আবারও এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিব। বাদামি রঙের হলে তুলে নিতে হবে। একইভাবে সব পিঠাগুলো ভেজে নিব। আমার সব পিঠাগুলোই ফুলেছে। এই পিঠাটি বানানো খুবই সহজ এবং খেতে অসাধারণ। দেখুন পিঠাটি দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও খুব সুস্বাদু। আপনাদের অঞ্চলে এই পিঠাটিকে কি পিঠা বলে কমেন্টে অবশ্যই জানাবেন আর সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।